সারদা মায়ের ১৭১তম জন্মতিথি উৎসব পালিত হচ্ছে বাঁকুড়ার জয়রামবাটি মাতৃমন্দিরেও। এদিন ভোর থেকে মাতৃমন্দিরে মঙ্গলারতির মধ্যে দিয়ে বিশেষ এই দিনটি পালন শুরু হয়েছে। পরে ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির ছবি নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। একই সঙ্গে সারাদিন ব্যাপী রয়েছে নানান অনুষ্ঠান। ১৮৫৩ সালের ২২শে ডিসেম্বর বৃহস্পতিবার পৌষ মাসের কৃষ্ণা সপ্তমী তিথিতে বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম জয়রামবাটির এক দরিদ্র ব্রাহ্মণ ধর্মপরায়ণ পরিবারে সারদা দেবীর জন্ম। তার বাবা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মায়ের নাম শ্যামা সুন্দরী দেবী। তাদের পরিবার বংশানুক্রমে ভগবান শ্রী রামচন্দ্রের উপাসক ছিলেন। সারদা দেবী ছিলেন তাদের প্রথম সন্তান। পরে পার্শ্ববর্তী হুগলির কামারপুকুর গ্রামের গদাধর অর্থাৎ শ্রী রামকৃষ্ণের সঙ্গে তার বিয়ে হয়। শ্রী শ্রী সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে এদিন সকাল থেকেই জয়রামবাটিতেও উৎসবের মেজাজ। জেলা ও রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য পুণ্যার্থী হাজির হয়েছেন মাতৃমন্দিরে। ফুল, মালা আর আলপনা দিয়ে সাজানো হয়েছে মায়ের বাড়ি। সব মিলিয়ে ভক্তি, শ্রদ্ধা আর উৎসবের মেজাজে এদিনের এই বিশেষ দিনটি শুরু হয়েছে এখানে। অন্যান্য দিনের মতো এদিনও দর্শনার্থীরা মাতৃমন্দিরে প্রবেশাধিকারের সুযোগ পাবেন, পাবেন শ্রী শ্রী মা সারদাকে শ্রদ্ধা নিবেদনের সুযোগ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পুণ্যার্থীরা বিশেষ পুজো পাঠে যেমন অংশ নিচ্ছেন, তেমনই মায়ের বাড়ি মাতৃমন্দির ঘুরে দেখছেন। এদিন ভক্তি ভরে শ্রদ্ধা জানাচ্ছেন শ্রী শ্রী সারদা মাকে।
আজকে আমাদের জগজ্জননী মা সারদার আজকে ১৭১তম পূর্ণ জন্মতিথি। তাই আজকে সকাল থেকেই বেলুড় মঠে আমাদের নানান বৈদিক মন্ত্রপাঠ, তারপরে পূজা পাঠ, এইসব বিশেষ পূজা, ঠাকুরের মন্দিরে ঠাকুরের বিশেষ পূজা চলছে, মায়ের মন্দিরে মায়ের বিশেষ পূজা চলছে। আজকে সারাদিন নানান ভজন সঙ্গীত এইসবের মধ্যে দিয়ে আজকের দিনটা আমরা উদযাপন করছি। আজকে নানান প্রান্ত থেকে, নানান রাজ্যের নানান প্রান্ত থেকে আজকে নানান ধরনের ভক্তরা এই মহামিলন ক্ষেত্র, এই মহাপুণ্যক্ষেত্র বেলুড় মঠে সব সমাবেত হয়। আজকের দিনটা কেবলমাত্র জগজ্জননী মহামায়ী আমাদের, তিনি এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন ১২৬০ বঙ্গাব্দের ৮ই পৌষ, জয়রামবাটি গ্রাম, বাঁকুড়া জেলার অন্তঃপাতী একটি অতি দরিদ্র গ্রাম, সেখানে দরিদ্র ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তাই সেই আমাদের মহামায়ী, আমাদের জগজ্জননী মায়ের আজকের এই জন্মতিথিটা আমরা নানাবিধ অনুষ্ঠান, শাস্ত্র আলোচনা, মায়ের কথা থেকে পাঠ হবে, চণ্ডীপাঠ ইত্যাদির মাধ্যমে আমরা এই দিনটা পালন করছি খুব আনন্দের সঙ্গে।
Bureau report, Oneindia Bangla.